মা, দালালকে দালাল বললে রাগ হয় কেন রে? হ্যাঁ, তুই পতিতাকে পতিতা বলছিস, ওর রাগ হবে না, কিন্তু দালালকে দালাল বললে তোর কেন রাগ হয়? ভাবতো একবার। তুই কণিকাকে বলতিস, মানে নোংরা থেকে নোংরা তোর কথা বলেছিস, ভাসুরের সাথে সম্পর্ক, নেতা নেত্রীদের সাথে সম্পর্ক। আচ্ছা, তোর কি কারোর সাথে সম্পর্ক ছিল না কোনোদিনও, নাকি নেই এখনো? কোনটা বল তো পরিষ্কার করে। তোর তো সমস্ত কিছুতে প্রত্যেকটাতে 100% মার্কস, ফুল মার্কস পেয়েছিস তুই সবেতে। পরকীয়া ফুল মার্কস, শ্বশুর শাশুড়ির সাথে রিলেশনে বৌমা ফুল মার্কস, তারপরে হচ্ছে পরকীয়া স্পেশালিস্টে ফুল মার্কস, তারপরে হচ্ছে শরীর স্বাস্থ্য সম্পর্কে ফুল মার্কস। তোর তো সবেতে ফুল মার্কস পাওয়া সতী সাবিত্রীর রমণী। তুই হঠাৎ করে নোংরাদের নিয়ে ঘাটাঘাটি কেন শুরু করেছিস বলতে পারবি? যত নোংরাগুলোকে নিয়ে তুই কেন ঘাটাঘাটি করিস? এই যে পতিতা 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 করছিস সারাদিন রাত্রি, তো তুই তো জানিস ও নোংরা, ওকে নিয়ে পড়ে আছিস কেন? ধোয়া তুলসী পাতা, তুলসী রানী, কেন তুমি ওকে নিয়ে পড়েছো তুলসী রানী? একটু বলো তো মা গো তুলসী মাতা, তুমি একটু বলো। বাপরে বাপ, তোর মুখ চোখ দেখলেই না এখন বোঝা যাচ্ছে যে তুই সাইক্রিয়াটিক প্রবলেমে ভুগছিস। একটা সাইক্রিয়াটিস্ট দেখা। তোর ওই ধনে পাতা আর বিছুটি পাতায় কিছু হবে না, বুঝলি? ওদিকে চড়া পড়ে গেছে, ওই মাঠে আর উর্বর জমি নেই, ওখানে চাষ করে লাভ নেই তোর। তুই এক কাজ কর, তুই এই পাগলের ডাক্তার দেখা। তোর এটা দরকার। তুই পাগল না হলেও উন্নত মানের শয়তান হয়ে গেছিস, এর জন্য সাইক্রিয়াটিক প্রবলেমের জন্য, এটাও একটা সাইক্রিয়াটিক প্রবলেম, এর জন্য তোকে সাইক্রিয়াটিস্ট ডক্টর দেখানো দরকার। আর ভেরুটার তো কোনো কিছুই নেই, বোঝেও না যে দিন দিন বউটা ঘরে বসে বসে পাগল হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারছি, আমরা তো দিন রাত্রি তোকে দেখছি, ওর তো অত সময় নেই বাবা, এতক্ষণ ধরে ধরে সব মলে বসে বসে সব দেখে, নানান রকম জিনিস টিনিস দেখে, কিন্তু তুই দেখ না পারছিস কাউকে দেখতে, না পারছিস হাতে দিয়ে ধরতে, না পারছিস কিছু করতে। তোর কপালটা সত্যি আমি বুঝতে পারছি কেন তুই এরকম দিন দিন পাগলে পরিণত হচ্ছিস, এটা পাগলিতে পরিণত হচ্ছিস কেন এটা বোঝা যায়। ওই বদ্ধ ঘরের মধ্যে বসে থেকে থেকে না তোর সর্বস্ব বন্ধ হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। এবার ব্রেনের যে সেলগুলো সেগুলোও তোর বন্ধ হয়ে যাচ্ছে। এমনিতে তো সব বন্ধ, এদিক ওদিক সেদিক বন্ধ, ছেড়ে দে, ওটা নিয়ে কোনো কথা বলছি না। তোর এই ব্রেনের সেলগুলো যেগুলো খোলা ছিল, যার জন্য তুই এত কথা বলতে পারতিস, এই যে তোর দিব্য শক্তি, এটাও কিন্তু তোর এই ব্রেনের জন্যই হচ্ছিল। কিন্তু বিশ্বাস কর এখন না তোর ওইগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এমন বিচুটি পাতা ঘষে এসেছিস, সেশন করে এসেছিস, রিয়াকশন উল্টো উল্টো রিয়াকশন হয়েছে তোর। তোর এদিকের থেকে মানে এদিকে না হয়ে ওদিকে হয়ে গেছে, বুঝেছিস তো? এইটা হচ্ছে ব্যাপার। তোর ভুল ভুল চিকিৎসা হয়েছে, তুই লোকের টাকা নিয়ে চিকিৎসা করেছিস অথচ বলিসনি, দেখ তার ফলটা দেখ, এই হয় তার ফল, বুঝেছিস তো? হ্যাঁ, এইটাই তার ফল হয়। এতদিনে বোঝা গেল যে তোর চিকিৎসাটাই ভুল চিকিৎসা হয়েছে, প্রপার ভুল ট্রিটমেন্ট। কম পয়সার জন্য ওখানে গেছিলি যে না বাবা দেখি এই কলকাতায় তো অনেক টাকা লাগবে, দিল্লিতে তো অনেক কমে একটা জায়গা পেয়েছিলি তুই, নাম ধাম কিছু বলতে পারিসনি, কি চিকিৎসা করেছিস বলতে পারিসনি, শুধু এই যে আমি এসেছি সেশন করতে, এই যে ফ্যান, এই যে ছাদ, এই আমরা দেখেছি তোর স্যাশান, তো সেই স্যাশানে তোর কি হয়েছে বলতো? তোর মাথার মেশিন নষ্ট হয়ে গেছে, মানে মেশিন, মাথার মেশিনটা নষ্ট হয়ে গেছে। অন্য মেশিনে গেছিলি তেল দিতে, এই মাথার মেশিন দিয়েছে খারাপ করে, বুঝেছিস তো? আমি প্রপার ব্যাপারটা বুঝতে পারলাম। তুই যদি সবারটা বুঝতে পারিস, আমি তোরটা বুঝবো না বল? আমি তোর মার থেকেও তো বড় মাসিমা, তোর মাসিমা, তোর বড় মাসিমা, বুঝেছিস তো? হ্যাঁ, তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সাথে গল্প করতে আর কিছু কথা বলতে। সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, শরীর ভীষণ খারাপ, তো সারাদিন এত পরিশ্রম করতে হয়, কি করবো বলো? তোমরা আশা করি ভালো আছো। আমার কথাটা আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করবোই বাবা। আর এই যে আমার সোনা বাবা, এই সোনা বাবাকে নিয়ে, আর এই যা গরম পড়েছে বাবা, এদিকে আসো বাবা, এদিকে আসো, বেঁধে রেখেছি ওইটা দেখো, তাও হুড়মুড় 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 করবে সারাক্ষণ। এই ঘরটা মুছে এসেছি, এবার একটু ওকে, এই যা গরম পড়েছে না কি, আয় বাবা বাবা বাবা, এই আমার সোনা বাবাটা ঢুকে পড়েছে, বুঝেছো? এই যে একটু ভিজে ন্যাকড়া নিয়ে এসেছি, একটু স্পঞ্জ করিয়ে দিচ্ছি, স্পঞ্জ। হ্যাঁ, গরম পড়েছে না খুব, চান করাতে আমি পারবো না গো, আমার হাত লাল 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 করবে, কোমর টন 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 করবে, ওই জন্য একটু স্পঞ্জ করিয়ে দিচ্ছি। আমার মেয়ের বাড়িতে চারখানা আছে বুঝেছো, চান করাচ্ছে রীতিমতো এত গরমে, চারখানা ল্যাব, তিনখানা ল্যাব আর একখানা স্পিচ, রীতিমতো বাথরুমে নিয়ে গিয়ে, ছাদে নিয়ে গিয়ে জল দিয়ে স্নান করাচ্ছে, বুঝতে পারছো? আর আমি কি করছি, কি করছি, স্পঞ্জ করে দিচ্ছি। আয় দেখছো কিরকম মুখ দেখাচ্ছে। ও কেন বাবা তুমি আমাকে সহ্য করতে পারো না? আমার ওয়াইটিতেও কেউ আমায় সহ্য করতে পারলো না বাবা, আমার শ্বশুরবাড়িতে কেউ আমায় সহ্য করতে পারলো না, তুমি একমাত্র ছিলে সহ্য করো। ও তুমিও পারছো না? না, কি করবো বলো তো, এও এখন আমায় সহ্য করতে পারছে না। না বাবা একটু গাটা মুছিয়ে দি বাবা, রাজু আজু আমার সোনা, আমার সোনা, আমার গাটা মুছিয়ে দি বাবা, এই যে পা দুটো একটু মুছিয়ে দি, মুছিয়ে দি। আর যে বাবা সোনাটা আমার পা তো, এই একমাত্র আমার সম্বল বুঝেছো, শক্তি আমার শক্তি। যেখানে চলে যাব না, শুধু ও আর আমি, আমি আর ও, আর কেউ নেই, আর কেউ নেই আমার। হ্যাঁ, আমার ভালো মানুষ বরটাকে ছেড়ে তো যাবো, এত ভালো মানুষ, এত ভালো মানুষ, কিছুই বুঝলো না সারা জীবনে। তো যাই হোক, মুছিয়ে দিলাম, একটু স্পঞ্জ করে দিলাম বাবা। পা দুটো দেখি বাবা, লেজু দেখি, লেজু লেজু, পদু পদু, হ্যাঁ সব করে দিয়েছি। এই যে নাকু নাকু, কানু কানু, সব মুছিয়ে দিয়েছি আমি সোনাটা। যাও বাবা। তো যাই হোক, স্নান টান সেরে তোমাদের কাছে আবার চলে এলাম। ভীষণ খারাপ শরীরটা আমার, ভীষণ খারাপ, কিন্তু কি করবো বলো, এইভাবেই আমাকে চলতে হবে। আমার তো কেউ নেই আগে পিছে, আমি কি করবো বলো, সবার পিছে পিছে আমি ঘুরে বেড়াই, আমার আগে পিছে নেই, কেউ নেই গো। মনে আছে কণিকাদেরকে কি করেছিলি? ওরা এখন একটা উকিলের সাথে কথা বলেছিল, তুই কোকিল কু কু করে কোকিল একেবারে হয়ে গিয়ে ওদেরকে ভেঙেছিস। এখন দেখ তোকে এই কোকিলদের সাথে ওঠা বসা করতে হচ্ছে, আবার নিজেও তুই বলছিস নাকি কাক থেকে কোকিল হবি। হায় ভগবান, সে আমরা যে কি দিন দেখবো তখন জানি না। আচ্ছে দিন, হ্যাঁ না বুড়ে দিন, বুড়ে দিনই হবে, হ্যাঁ বুড়ে দিনই হবে আমাদের কাছে ওটা, যে যেদিনকে তুই উকিল হয়ে আমাদের কাছে আসবি। বাবা রক্ষে করো, তার আগে যেন আমি ফটো হয়ে যাই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হচ্ছে এখন তো তুইও উকিল কোকিলদের সাথে ওঠা বসা করছিস, দেখেছিস ভগবান কিরকম তোর উপরে বিচারটা করছে। তুই একটা সময় কণিকাদেরকে কি বলা বলেছিস, কে ফটো তুললো উকিলদের সাথে বসে যখন কথা বলছিল, কে ফটো তুললো, এর ভাষা ওই। আচ্ছা উকিল দা কোকিল দাদাও আপনার কাছে প্রশ্ন। এখন আবার দেখ তোর এই যে কোকিল দাদারা রয়েছে, তার দিদিরা রয়েছে, তাদের কাছেও তো কিছু প্রশ্ন করা যায়। হ্যাঁ, তারা কি জেনে এসেছে তোর পেছনে যে সময় দিচ্ছে? এই যে তোর বাড়ি পর্যন্ত চলে আসছে, তোর সাথে রানাঘাট অব্দি যাচ্ছে, তোর আগের ভিডিওগুলো তারা দেখেছে? এতগুলো ভিডিও তোকে বন্ধ করে দিতে হয়েছে কেন? তারা জানে? তারা কি জানে ভালো করে যে তুই তারা কার কার জন্য নেমেছে মাঠে ময়দানে? জানে কি? তোর জেঠু ভালো করে তোকে চেনে কি? যে ভাইয়ের আমার তিনটে মেয়ে, তিনটে মেয়ের মধ্যে আমি বড় মেয়েটাকে নিয়ে এসেছি এই মাঠে ময়দানে নামাতে, তো সে মেয়েটি কেমন জানে কি ভালো করে? আমার মনে হয় জানে না। তো আপনার কাছে অনুরোধ, আপনি যিনি ওর এই লিগাল ব্যাপারটা দেখছেন, বনু, হ্যাঁ এই যে আমাদের বরবটির বনু, এই শুকনো বরবটির যে বনু, তার কাছে একটা নিবেদন, আপনি ওর আগের ভিডিওগুলো দেখেছেন কি? দিনের পর দিন, দিনের পর দিন ও প্রত্যেকটা মানুষের চোখে জল ফেলিয়েছে, আপনি কি সেটা জানেন? এই যে সমাজসেবিকাকে নিয়ে এত কথা বলছে না, আপনি কি জানেন ও কি ধরনের সমাজসেবিকা? ও কিন্তু এক ধরনের সমাজসেবিকা, আপনি মনে হয় জানেন না। এই যে বনুকে বলছি, বনু, উকিল বনু, যে এসেছিল বাড়িতে আর যে রানাঘাটে গেছিল আর যে ওই সেই ওদিক থেকে এদিকে আসে, ঝাড়গ্রাম না ঝাড়খণ্ড কোথা থেকে আসে জানি না, মানে ঝাড়ের খাতায় আর কি সেই ব্যাপারটা যদিও, কিন্তু তবুও আপনাকে একটা কথা বলার ছিল, বুঝলেন? ও না সবাইকে কথা বলছে, তো আমার আবার আপনাকে কথা বলতে ইচ্ছা করলো একটু, বুঝলেন? তো আপনি একটুখানি বলুন তো, আপনি জেনে বুঝে ওর এটা নিয়েছেন তো কেসটা? আপনি কি জানেন এই কথাটা কি কাউকে বলা যায় যে তার সন্তানটা, মানে যার বাবা বেঁচে আছে সে বাবার সন্তান না তার ভাসুরের সন্তান? এই কথা বলে ও নেশনকে জানাতে গেছিল, ইউটিউব ছাড়াও ও ফেসবুকে দিয়েছিল, টুইটার মুইটার যা যেখানে আছে সবেতে ও এই পোস্টটা করেছিল। আর এটা কি লিগাল ব্যাপারের মধ্যে পড়ে যে কারোর সন্তানের পিতাকে এটা কি সবাই যে কেউ জিজ্ঞেস করলেই এটা কি জানানো যায়? আপনি কি এই ঘটনাটা জানেন? হ্যাঁ জানেন আশা করি, কারণ এইসবের জন্যই তো বাঁশটা ঢুকেছে, এই ব্যাপারটা আপনি একটু জানেন। আচ্ছা, আপনার কি মনে হয় এই বিষয়টা ওর প্রশ্ন করার কোনো অধিকার আছে? আছে কি? আমার তো মনে হয় না, একদমই মনে হয় না। তারপরেও সে কিন্তু দিনের পর দিন ওই মেয়েটাকে চোখে না দেখে কোনো প্রমাণ ছাড়া কন্টিনিউ বলে গেছে যে এর ভাসুরের সাথে সম্পর্ক, ওর বর পঙ্গু, তাহলে তার সন্তান হয় কি করে? তাকে বাথরুমে নিয়ে যাওয়া থেকে চান করা থেকে সমস্ত কিছু এই মেয়েটা কিন্তু পাই টু পাই দেখিয়েছে। তারপরেও সে বলেছে যে ভিডিওতে ভিউজ আনার জন্য একটা ছেলেকে পঙ্গু সাজিয়ে রেখে দেয় এই মহিলা। বুঝতে পারছেন? আপনি জানেন এ কতদূর ধুরন্ধর মেয়ে ছেলে? আপনি যে এর সাথে এসেছেন, এর সাথে আপনি স্ক্রিন শেয়ার করছেন কেন? ওর বাড়িতে এসে আপনি আপনাকে ক্যামেরা দেখাচ্ছে কি জন্য? আপনি দেখাচ্ছেন নিজের প্রচারের জন্য? হ্যাঁ, নিজের প্রচারের জন্য না কিসের জন্য? আপনি পরিষ্কার করে একটু বলুন তো। এখন আপনি জানি না কার কেস লড়ছেন, আপনি কোথায় ওর বনুর কেসটা লড়ছেন বল শুনছি আমি জানি না, আমার কোনো ইন্টারেস্ট নেই আপনি কি করছেন না করছেন, তবে এর ব্যাপারে কিছু কথা তো আপনাকে জানাতেই হবে। আপনি কি জানেন এই দিনের পর দিনের শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, নিজে বসে বসে গান্ডে পিণ্ডে খায়, মাংস খায় প্রত্যেক রোববার রোববার, দুটো টুকরো মাংস একটু ওপরেও দিয়ে আসে না যে না তোমরা একটু খাও, আমি রান্না করলাম, তোমার ছেলে নিয়ে এসেছে, তোমরা একটু খাও, না, এইসব ওর গুণ নেই। আপনারা জানেন সেটা? জানেন না। ওর ওপরে যাওয়া বন্ধ, সেটা জানেন না? জানেন না। এই যে বাড়িতে দুটো বুড়ো বুড়ি রয়েছে, তাদের হার্টের প্রবলেম, তাদের শ্বাসকষ্টের প্রবলেম, সেখানে পোষ্য রাখা বারণ ছিল, তারপরেও জোর করে ও ওই বাড়িতে পোষ্য নিয়ে এসে রাখে। আপনি কি জানেন এগুলো? আমার মনে হয় আপনাকে সমস্তটা বলেনি। তারপরে লাস্ট যে অন্যায়টা করেছে সেটা কি আপনি জানেন? এই যে গোপুসোনা বাড়িতে নিয়ে এসেছে, একবারও তার নাম করে না, উল্টে সেই জায়গায় ওই সিংহাসনে থাকা লোকনাথ বাবার নাম 50 বার করে। হ্যাঁ, মানতেই পারি কেউ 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 কোনো কোনো ঠাকুরকে একটু বেশি ভক্তি শ্রদ্ধা করে, বিশ্বাস করে, মানলাম লোকনাথ বাবাকে বিশ্বাস করে, কিন্তু গোপুসোনাটা যে বাড়িতে নিয়ে এলো কোলে করে, অত লোকের মাঝখান থেকে ডিমালা কেকটা না খাইয়ে, তো সেইখানে দাঁড়িয়ে একবারও তার নামটা করে না কেন বলুন তো? কেন তাকে বাড়িতে নিয়ে এলো কেন? বলতেই তো পারতো যে আমার দরকার নেই, আমি পারবো না রাখতে, সেবা করতে পারবো না, তোমরা আমায় দিও না। দেখেছেন, একবারও তার নামটা করে না, উল্টে সেই জায়গায় সোনা বাবা সোনা বাবা সোনা বাবা করে হেঁদিয়ে মরে যায়। তাকে অল টাইম দই ভাত দই ভাত দই ভাত দই ভাত, মাঝে মধ্যে একদিন একদিন একটু চিকেনের টুকরো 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 টুকরো। বুঝতে পারছেন? সে করে সবসময় অন্যের নিন্দা। কোনোদিন দেখেছেন কারো বাড়িতে যে রাত্রিবেলায় বর বউ রান্নাঘরে বসে বসে চুপি চুপি কেক খায়? এরা খায়, এরা দুজনে খায়, ওপরে দুটো বুড়ো বুড়িকে এক ফোঁটাও কেক দেয় না যে মা আজকে আমার জন্মদিন একটু প্রণাম করা, না, এসব কিছু নেই। অথচ এই আয়ুষ্মিতার জন্মদিন যখন হয়েছে, এই পার্থিবের জন্মদিন যখন হয়েছে, তখন ঝাঁপিয়ে পড়েছে ওদের হয়ে বাজে বাজে কথা বলার জন্য। ভাবতে পারেন আপনি? আপনি এইসবগুলো মনে হয় জানেন না, দেখেননি। যখন এই যে আমাদের এমএসএল এর যে মানে এমএসএল মানে কণিকার শ্বশুর মশাই যখন মারা যায়, তখন সেই মারা যাওয়া থেকে বাৎসরিক অবধি কন্টিনিউয়াসলি ওই মৃত মানুষটাকে নিয়েও ব্যবসা করে গেছে। আপনি জানেন? আপনি দেখবেন ওর ভিডিওগুলো। আপনি তো, ও তো বসেছে অন্য সমাজসেবীদেরকে নোংরা করতে, তো আপনিও তো সমাজসেবা করতেই এসেছেন না? উকিল কিন্তু এক ধরনের আমাদের সমাজ বন্ধু। তো সেখানে দাঁড়িয়ে আপনি যে সমাজের সেবা করতে এসেছেন, এই যে অসহায় মেয়েটার পাশে দাঁড়িয়েছেন, এ কি অ্যাকচুয়াল অসহায়? আপনি কি জানেন এর হায়তে সব মানুষ অসহায় হয়ে যাচ্ছে? এ এতটা অসহায় যে এর হায়তে অন্য মানুষ অসহায় হয়ে যাচ্ছে, এর কিছু হচ্ছে না, এ দিন দিন ফুলে ফেপে উঠছে। কারণ এই যে নোংরা নোংরা কাজগুলো করছে কিছু নোংরা মহিলা, নোংরা ভিউয়ার্স, সরি নোংরা মহিলা না, নোংরা অল ভিউয়ার্স, ওর যত ভিউয়ার্স আছে তারাই সেই নোংরামোগুলোকে দেখছে। আর আমাদের দেখতে হচ্ছে, যেহেতু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের একটু দেখতে হচ্ছে। ভাবতে পারছেন? তাহলে এই মহিলাটাকে আপনি সাপোর্ট করতে এসেছেন, ওইদিকে যারা যে সমাজসেবিকা এসেছে, সমাজসেবক এসেছে, তাদের নিয়ে তো ধুইয়ে খেয়ে নিচ্ছে, আর আপনি আপনি কি করতে এসেছেন এর পেছনে ধোঁয়া দিতে? বলুন তো একবার, পরিষ্কার করে কথা বলুন তো আপনি একবার। আপনাকেই আমার এই প্রশ্নগুলো করার, আর কাউকেই আমি আজকে কোনো কথা বলছি না। জানেন আপনি দিনের পর দিন ও নোংরাদেরকে সাপোর্ট করে এসেছে, পরকিয়া করে, এরকম মহিলাদেরকেও সাপোর্ট করে। আপনারা সেগুলোর জন্য ওকে সাপোর্ট করতে এসেছেন? হ্যাঁ তুমি করো, আমরা তোমার পেছনে আছি। তুমি মন্দিরাকে নিয়ে ও যা নোংরামো করেছে, সমস্ত ওর একটা গ্রুপ ছিল, সেই গ্রুপের মানে ভাই বোনেরা, ও ছিল টপ, ও যা বলতো তাই করতো এখানকার সব কটা ভাই বোন। আজকে সেই ভাই বোনগুলো ওর পেছন ছেড়ে দিয়েছে। আবার তো দেখছি ভাইয়ের সাথে আবার মনে হয় হ্যাঁ খাল কেটে কেটে যাচ্ছে। তো যাক, ভাইয়ের সাথে করুক, বোনের সাথে করুক, আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি যে এত দূর থেকে দৌড়ে দৌড়ে আসছেন এই অসহায় মেয়েটাকে একটু সহায় দিতে, তো আপনি আগে জানুন এই মেয়েটা কেমন। হ্যাঁ, এই মেয়েটা কেমন আপনি আগে জানুন। ওদিকে যে সমাজসেবিকা কার লাইভে বসে, কার চ্যানেলে বসে কথা বলছে বলে তার মানে ধ্বজা উড়িয়ে দিচ্ছে, আপনি কার বাড়িতে এসেছেন সেটা জানেন কি? আপনার বিয়ে হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে আর আসবেন না, বিয়ের আগে অব্দি আর আসবেন না এখানে, তাহলে ব্যাস বন্ধ আপনার, বুঝেছেন? তো সেই কারণে বলছি যে আপনি আগে জানুন যে আপনি কার জন্য লড়তে এসেছেন। সেই মেয়েটা দিনের পর দিন যদি কোনো মায়ের চোখের জল ফেলায়, কোনো বয়স্ক মহিলাকে, একটা হাত ভাঙা মহিলাকে দিনের পর দিন বলেছে এই হাত ভেঙেছে না এই হাত ভেঙেছে, কিভাবে ভেঙেছে, মানুষটা সিঁড়ি থেকে পড়ে গিয়ে হাত ভেঙে গেল, ও দিল আখ্যা যে তার বর তাকে লাথি মেরে ফেলে দিয়ে হাত ভেঙে দিয়েছে। ভাবতে পারছেন আপনি কার জন্য এসেছেন লড়তে? আপনি জানেন না অনেক কিছু, তো আপনাকে জানানোর জন্যই আমি বসেছি। যদিও আপনার নাম বা চ্যানেল বা কোনো কিছু জানি না, তাহলে আপনাকে ট্যাগ করতাম, বুঝেছেন? তো আমি আপনাকে ওই বরবটির বনু হিসাবেই বললাম, বরবটির বনু সমাজসেবিকা, তাকে আপনাকে বলতে এলাম, কারণ ওইখানে একজন কমেন্ট করেছে ওর কমেন্ট বক্সে যে তুমি যে কত বড় সমাজসেবিকা তোমার পাশে দাঁড়িয়েছে সেটা তুমি এখানে এসে বলো না, মানে আপনিও সমাজসেবিকার মধ্যেই পড়েন, যেহেতু উকিল সেহেতু আপনি সমাজসেবিকার মধ্যেই পড়েন, তো আপনাকে আমার বলতে কোনো অসুবিধা নেই, তাই না? আমরা তো দর্শক, আমরা যা দেখবো তাই বলবো। তো আপনি জানেন কি একটা ছোট্ট বাচ্চা কিভাবে জন্মালো সেটা তার বাবাও জিজ্ঞেস করতে পারে না এর সন্তানটার বাবাকে, আর এ দিনের পর দিন করেছে। ঠিক আছে, ছেড়ে দিলাম, সেটা ছেড়ে দিলাম। তার ঠাকুমা হাত ভেঙে যাওয়া অবস্থায় একটা ফিতেওয়ালা নাইটি গরমকালে পড়েছে, তাকে উর্ফি জাভেদ আখ্যা দিয়েছে। ভাবতে পারছেন আপনি? আপনি পারবেন আপনার মাকে এই কথাটা বলতে, বা অন্য কারোর মাকে, শাশুড়িকে যে একটা হাত কাটা নাইটি পরে তাকে আপনি উর্ফি জাভেদ বলতে পারবেন? পারবেন না। যেদিনকে তোর বাবা মারা যায় কাজের সময় ওই ভদ্রমহিলা হালকা কালারের একটা পিঙ্ক কালারের শাড়ি পরেছিল। হ্যাঁ, উনি সাদা শাড়ি পছন্দ করেন না, করতেই পারে, আমিও বিধবা মানুষ, আমিও সাদা শাড়ি পছন্দ করি না, হতে পারে এটা আমাদের উচিত পরাটা, কিন্তু আজকালকার সমাজ ব্যবস্থা, ও 50 বার বলে আজকালকার দিনে এসে এই সমস্ত, আজকালকার দিনে এসে এই সমস্ত, 2024-এ এসে মানুষ কত উন্নত, তাহলে সেইখানে দাঁড়িয়ে ও যদি একটা উন্নত মানের মেয়ে হয়ে থাকে তাহলে কণিকার শাশুড়ি কেন উন্নত মানের হতে পারবে না? আপনি বলুন, কেন আমি পারবো না? এগুলো এর দর্শকরা বোঝে না, উল্টো পাল্টা কমেন্ট করে যায় আমাদের কমেন্ট বক্সে এসে, আমাকে, আমি আমার কথা বলছি, আমার কমেন্ট বক্সে এসে করে যায় যে আপনি বিধবা মানুষ, আপনি ওই করছেন, আপনি বয়স্ক মানুষ, আপনি ওই করছেন। আরে বাবা, বয়স্ক মানুষরাই তো করবে এটা, কারণ তারা তো জানে ভালো মন্দ কোনটা কি। তাহলে আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে শিখে গেছি, জানি, তো আমরা বলবো না? আমাদের মুখটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয় নোংরা নোংরা কথা বলে। জানেন আপনি এই ভদ্রমহিলা, আপনার এই ক্লায়েন্ট কত বড় ভদ্রমহিলা, আমাদেরকে নেমন্তন্ন করে গলায় পাড়া দিয়ে খাবার বার করে নিয়েছে, জানেন আপনি সেটা? আপনাকে মনে হয় এগুলো জানানো হয়নি, তো আপনিও শুনে রাখুন তার সম্পর্কে, ঠিক আছে? এই যে ফোনদ্বীপের হয়ে সমাজসেবিকা নেমেছেন না, অ্যাকচুয়াল ফোনদ্বীপের না, জাস্টিস ফর কৃষাণু, কৃষাণুর জন্য উনি এসেছেন, আর এর জন্য জাস্টিস ফর বরবটি না, এটা আমরা মানতে পারছি না। বিশ্বাস করুন, আপনি যে এসেছেন না জাস্টিস ফর বরবটি, এটা আমাদের দ্বারা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এই বরবটি হচ্ছে পচা বরবটি, একবারে যে তরকারিতে দেবেন সেই তরকারি নষ্ট, সেই তরকারিটাই নষ্ট। তো সেই রকম একটা বরবটির পেছনে আপনি সময় নষ্ট করছেন, বেকার সময় নষ্ট করছেন, হবে না কিছু, হবে না, আপনি বেকার করছেন সময়টা নষ্ট। যার চ্যানেল, যার বাড়িতে বসে আপনার মুখটা ক্যামেরাতে দেখালো, ব্যাস ওখানেই মানুষ স্ট্যাম্প দিয়ে দিল যে আপনিও সেরকমই গোত্রের পাত্রে, যে যার জন্য আপনি তার বাড়িতে এসেছেন, আবার থেকেছেন, খেয়েছেন, আবার তারপরে আবার ওর সাথে এদিক ওদিক গেছেন। আর কিছু বলার নেই আপনাকে, বুঝেছেন? আর কিছু বলার নেই। তো সমাজসেবিকারা যদি নোংরা হয়ে থাকে, তো আমি বলবো যে এই নোংরা মেয়ে ছেলেটার কাছে আপনি যখন এসে পৌঁছেছেন তখন আপনার কি হতে পারে সেটা আপনিই জানেন। তো ওরা যদি খারাপ হয় তাহলে আপনি কি করে ভালো হতে পারেন? কারণ এই মেয়েটাকে ওয়াইটিতে কেউ ভালোবাসে না, কেউ না। কিছু ভিউয়ার্স আছে যারা ওর মতনই নোংরা গোত্রের পাত্রের চরিত্রে, তারা ছাড়া আর কেউ ভালোবাসে না। কোনো ক্রিয়েটারকে দেখেছেন ওর হয়ে ভিডিও করতে? হ্যাঁ, কটা আছে, 5-8টা, তারা কমিউনিটির লোভে করে, তাও আবার কিছুজন সরে গেছে। কি অবস্থা ভেবে দেখুন তো, ওর সারা দিকে ওর কেউ নাই, একা। আর আপনি এখন পাশে পাশে জেঠুমনি, এছাড়া তো আর কেউ নাই। ও লিগাল অ্যাডভাইজার নিয়ে নিয়ে এখন কাজ করছে। কেন এত সতীদের লিগাল অ্যাডভাইজার লাগে না? লাগার তো কথা না, কারণ সে তো সত্যি কথা বলে, নিজেকে রেকটিফাই করেছে। দুদিন আগে দেখছিলাম, দুদিন কি কালকেই দেখছিলাম, সীমাকে নিয়ে যে নোংরা ভাষাগুলো বলছিল, যে হাতের অঙ্গভঙ্গিগুলো করছিল, ওগুলো কোনো ভদ্রসভ্য মেয়ে বা রেকটিফাই করার মেয়ে নিজেকে, সে তারা এরকম ভাষায় কথা বলে না। আপনি দেখেছেন সেই ভিডিওটা? আপনাকে জানিয়ে নাকি সব ভিডিও পাবলিশ করে, এটা সত্যি? আপনি বলেন যে এই ভিডিওগুলো পোস্ট করতে, ছি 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 ছি, তারপরে আর আপনাকে নিয়ে কথা বলার মতো পবিত্রটাই হলো না। মুখটা দেখে ইনোসেন্ট মনে হয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে আপনি কাকে সাপোর্ট করছেন জানার পর আর আপনার প্রতি বিশ্বাস ভরসা থাকলো না। এমনিও ছিল না যে আপনি একে এসেছেন করতে, যে একটা মানে অসহায়, বলতে গেলে অ্যাকচুয়াল অসহায় ছিল কণিকারা, সেই মহিলার ভাতটা অন্নটা কেড়ে নিয়েছে এই মেয়েটা। যাদের হাজার হাজার লাখ লাখ ভিউজ হতো, তাদের এখন 10,000 5,000 এসে ঠেকেছে এই মেয়েটার জন্য। আপনি কি জানেন সবটা কেন তাকে বাঁশটা দেওয়া হলো? জেনে নিয়ে তারপরে আসুন ওর হয়ে লড়তে। হ্যাঁ, আগে জানুন সবটা। একতরফা শুনে এসেছেন কেন? আপনারও তো দুতরফা শোনা উচিত। ওই সমাজসেবিকা যদি দুতরফা শুনে বিচার করার হয়, তাহলে আপনারও তো দুতরফা শোনা দরকার। আপনি একতরফা শুনেছেন কেন? আপনি শুনুন আগে ওদের সাথে কি হয়েছে না হয়েছে, ওদের কি বক্তব্য। আপনি তো সেটা শুনছেন না, শুধু এর কথা শুনে শুনে লড়ছেন। আগে শুনতে হবে তো আপনাকেও। যাক, সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন না করবেন। তবে আপনাকে এইটুকুনি বলার ছিল যে আপনি এই নোংরা মেয়ে ছেলেটার জন্য নিজের জীবন, নিজের ক্যারিয়ারটা নষ্ট করবেন না। কারণ আপনাকে নিয়ে নোংরা কথা বলাটা এখনো শুরু হয়নি, তবে আজকে থেকে হয়তো শুরু হলো, এমনও তো হতেই পারে, তাই না? কারণ ও যে সমাজসেবক, সমাজসেবিকা, উকিল, কোকিল, হায়ার মানে এর পোস্টের যারা থাকবে তাদেরকেও নোংরা ভাষায় নিচে নামিয়ে আনতে পারে, তাহলে আপনি তো ছোট্ট পুচকি বাচ্চা আমাদের কাছে, তাই না? একটু ভাবুন, আপনিও একটু ভাবুন যে কার পাশে এসে দাঁড়িয়েছেন, যাকে দিন রাত্রির লোকে লাফিয়াটা মারছে, সাপ অভিশাপ দিচ্ছে, ফট ফট চল এইসবভাবে কথা বলছে ওকে। তাহলে ওর গুরুত্বটা কতটা ওয়াইটিতে সেটা নিশ্চয়ই আপনি ভিডিও দেখে বুঝতে পারেন। অন্যের ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে? অন্যের ভিডিওগুলো একটু দেখবেন কি ভাষায় ওকে আক্রমণ করা হয় আর কেন করা হয়। আমার মনে হয় ওর থেকে ভালো বুদ্ধিটা আপনার আছে, দেখে বুঝে লড়তে আসুন। দেখলেন না একটা সমাজসেবক সরে গেছে, কেন সরে গেছে বলুন তো? অন্য অনেক ব্যাপার আছে নিঃসন্দেহে, যাকে সেটা বড় কথা নয়, কে কার থেকে সরে গেল কে কার থেকে ঢুকলো সেটা বড় কথা নয়, ঢোকা বেরোনোটাই তো মেন ব্যাপার, ঢোকা বেরোনোটা চলতেই থাকবে। কিন্তু আপনি কি করে এই মেয়েটাকে সাপোর্ট করলেন ভাবুন তো, চোখের জল দেখে? হ্যাঁ, কারণ তার পয়সায়, আপনার পয়সাতেই তো খেয়ে চলে এলো, আপনার কাছে গেল, আপনি খাওয়ালেন, চলে এলো। ভাবুন একবার, ভাবুন। তো যাই হোক, আপনার তো অ্যালার্জি আছে বলে সব খাবারই বন্ধ, আর এই সুযোগটা কিন্তু ও নিয়ে নিয়েছে। নিজেরা দিন রাত্রির ভালো মন্দ খাচ্ছে এখন। আগে না শুধু তেলাপিয়া মাছের ঝোল দিয়ে ভাত খেত, এখন এই যে লোকের পয়সা, লোকের পয়সায় ফুটানিগুলো মেরে নিচ্ছে। আমরা সবাই খারাপ, সবাই খারাপ, শুধু ও এক সতী বরবটি। তাহলে বুঝতে পারছেন তো যে আপনি কার পেছনে এসেছেন ধোঁয়া দিতে? সরে যান, এখনো যদি সময় থাকে নিজের সম্মানের প্রতি একটা মানে ভালোবাসা থাকে তাহলে সরে যান, বুঝেছেন? সরে যান, নাহলে আপনার মুখেই থুতু পড়বে, কালি পড়বে, লোকে কি কি বলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যেমন বলছে এই যে সমাজসেবিকা টেবিকাকে নিয়ে চারিদিকে দেখছেন না, আপনাকে নিয়ে এখনো পর্যন্ত সেটা করা হয়নি, হয়তো এখন থেকে শুরু হবে, বলাও যায় না। আচ্ছা, তারপরে আরেকটা কথা বলতে আসি যে এই যে এই মেয়ে ছেলেটি কোনোদিন কাউকে ভালো ভাষায় কথা বলেনি। একটা ভালো ভিডিও আপনিও চ্যানেল থেকে বার করে আনবেন তো, একটা ভালো ভিডিও, একটা ভালো কাজ না, দিনের পর দিন ভালো টাকা রোজগার করে, কোথাও দেখেছেন একটা ডোনেট করতে, কোথাও একটা দুস্থদের খাওয়াতে? না, নিজের গহ্বরে ঢোকাচ্ছে শুধু সব, আর ব্যাংক ব্যালেন্স করে রেখে দিচ্ছে। আর কি করছে? আপনারা তো বিনা পয়সায় ওর পেছনে আছেন, কারণ ও দুস্থ, আপনারা ভীষণ মানে মানবিক আপনারা, তার জন্য ওর কাছ থেকে পয়সা টয়সা কিছু নিচ্ছেন না। তাহলে এই যে লোকের থেকে পয়সাগুলো তুললো, কি কাজে লাগালো, কি কাজে লাগালো? আপনার যদি ফিস 20,000 টাকা হয়, আপনাকে 2,000 টাকার বেশি দিতে হয় না ওকে। আমি জানি আপনি ভীষণ কাইন্ড হার্টেড, তার বেশি আপনি নিতে পারেন না। আর ওদিকে জেঠুমনি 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 করে করে 2,000 টাকাটা 1,500-তে নেমে এসেছে। এই তো পরিস্থিতি ওর। তাহলে এতগুলো টাকা লোকের থেকে যে তুললো 12-14 লাখ টাকা, সেগুলো কি করলো? একটা বাচ্চাকে কিছু টাকা ডোনেট করা হয়েছিল, সবাই যে যেখান থেকে পেরেছে টাকা ডোনেট করা হয়েছে বাচ্চাটার শরীর খারাপ অসুস্থতার জন্য। সেই বাচ্চাটা মার কাছে, মাকে বলে অসুস্থ বাচ্চার মা, তার কিন্তু একটা নাম আছে, সেই নামে ও ডাকে না। তাহলে ভাবতে পারছেন ওকে কি নামে ডাকা উচিত? ওকে তাহলে কি নামে ডাকা উচিত বলুন? বাচ্চাটা অসুস্থ বলে, তার বাচ্চাটা সারা জীবনের অসুস্থতা, তার থ্যালাসেমিয়া, তার বাচ্চাটাকে সবাই টাকা দিয়েছে বলে ও সেই টাকাগুলো ফেরত চেয়ে নিল। কেন না বাচ্চাটার চিকিৎসা যে কারণে নিয়েছে সেই চিকিৎসা না করে ওর মা অন্য চিকিৎসা করিয়েছে, করাতেই পারে। আমি দেখলাম যে আমার এই ট্রিটমেন্টের বদলে এই ট্রিটমেন্টে আমার ছেলেটা ভালো হবে, তো আমি সব সঙ্গে সঙ্গে ওই ট্রিটমেন্টটা বন্ধ করে এই ট্রিটমেন্ট কম খরচে যদি ভালো হয় ছেলে, আমি তো সেটাই করবো। না, এইটা বড় অপরাধ করে ফেলেছে ওই মা, অসুস্থ বাচ্চার মা, যে কেন ওটা বলে টাকা নিয়েছো, ওটাই তুমি করালে না কেন, ওটাতে তো তার বাচ্চার ক্ষতিও হতে পারতো। এই বুদ্ধি ওর নেই, কারণ আসলে বাচ্চা কাচ্চা তো নেই, বুঝবে কি করে বলুন? ও অন্যের বাচ্চাকে লরির তলায় পিষিয়ে পিষিয়ে মেরে দেয়। আপনি দেখেছেন সেই ভিডিওটা প্রাইভেট করে রেখে দিয়েছে, কিন্তু সেই মাটা জীবনে কখনো ভুলতে পারবে? এই যে আমরা দেখেছি ভিডিওটা, চোখ দিয়ে না হট টপ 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 করে জল পড়েছে, গায়ে কাঁটা দিয়ে উঠেছে ওর ওই ভিডিওটা দেখে। যদি না দেখে থাকেন তাহলে ওই মায়ের সাথে যোগাযোগ করুন, তার কাছে ভিডিওটা ডাউনলোড করে রাখা আছে, বুঝেছেন? তার মায়ের কি পরিণতি হয়? একটা মা, অসুস্থ মাকে সে নোংরা নোংরা কথা বলেছে, নোংরা নোংরা কথা বলেছে যে তার মা কি কারণে অসুস্থ হয়েছে। আপনি জানেন তার মুখের ভাষাগুলো? আজকে সে হঠাৎ করে নিজেকে রেকটিফাই করে বলছে আমার অন্যায় হয়েছে সেই সময় মুখের ভাষাগুলো। বারে সাতটা মার্ডার করে এসে আমি যখন খঞ্জনি বাজিয়ে বলি হরে হরে হরে, আমি সত্যি বাবারে বাবা, কোথাকার নিয়ম এটা? একটা মানুষকে, এই যে বিধবা মানুষটা আপনার সামনে বসে আছে, এই বিধবা মানুষটাকে বলেছে চুল ন্যাড়া করে দিয়ে সাদা থান পরিয়ে আমাকে আলু সেদ্ধ ভাত খাইয়ে অন্ধকার ঘরের মধ্যে রেখে দেওয়া উচিত। কত বড় ক্রাইম আপনি জানেন এই কথাটা, কত বড় অন্যায়? হয়তো আইনত অন্যায় নয়, কিন্তু মানুষের মনের মধ্যে কতটা প্রভাব পড়ে। এবার তাকে যদি আমরা বাজা বলি তার গায়ে লেগে যায়, আবার যদি তাকে বলি পরকীয়া রত মহিলা, তার গায়ে লেগে যায়। অথচ 7 বছরের ছোট একটি ছেলের সাথে সে দিন রাত্রির পরকীয়া করেছে, নিজেই বলেছে, তো তারপরে তার গায়ে লেগে যায়। বলুন তো কিরম গা জ্বালা করে। পতিতা নিজে বলেছে সে পতিতা, পতিতা নয়, সে নিজে পতিতার ঘরে জন্মগ্রহণ করেছে, মানে কি বলে লালন পালন হয়েছে, তাকে যে লালন পালন করেছে সে একজন পতিতা। তাহলে কি সেও পতিতা হয়ে গেল? তাহলে সেও পতিতা? বাহ, মেনে নিলাম সেও পতিতা। তাহলে তাকে দিন রাত্রি পতিতা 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 বলে নিজেকে কি খুব বড় মনে করছে ও? নিজেকে কি খুব বড় মহান বলা যায়? কেন আপনি প্রতিবাদ করে বলছেন না যে এই ভাষাগুলো তুমি ব্যবহার করবে না? আপনারা প্রশ্রয় দিচ্ছেন ওকে এইসব কথাগুলো বলার জন্য, কারণ ও দিন রাত্রির বলে আমি ভিডিও করে লিগাল অ্যাডভাইজারদের দেখাই, তারপরে সেটা আমি পোস্ট করি। তাহলে আপনারা এই ধরনের নোংরা নোংরা ভিডিওগুলোকে পোস্ট করতে সাহায্য করেন। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। তো আপনাকে আজকে বলে গেলাম, আপনিও ভেবে চিনতে তার পাশে দাঁড়ান। যেমন সমাজসেবিকাকে ও দিন রাত্রির বলছে আপনি ওই, আপনি তাই, আপনি ওই, ওই তাই তাই, কার কার পেছনে আপনি কার লাইভে আসছেন, কার ভিডিওতে আসছেন, সেরকম আপনাকেও বলছি আপনি কার ভিডিওতে এসে নিজের মুখটা দেখাচ্ছেন। ছি, লজ্জা লাগে। আপনাকেও এবার থেকে আমাদের লজ্জাই লাগবে আপনাকে দেখলে পরে, যে আপনি কার পেছনে এসেছেন, কার জন্য এসেছেন। একটা চরিত্রহীন, তার সাথে সাথে মুখের ভাষা জঘন্য, শ্বশুর শাশুড়িকে দেখে না, বরের সাথে যা ব্যবহার করে। আপনি কটা ভিডিও দেখেছেন? আমরা দেখেছি, তো আমরা নিজেরা চোখের সামনে দেখেছি। আমরা তার বাড়িতে গেছি, যে তিনজন আমরা বাড়িতে গেছি সেই তিনজনকেই ও খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলে ও সরিয়ে দিয়েছে। তাহলে ভাবতে পারছেন ও কতটা ভালো মেয়ে? সবাই আমরা খারাপ আর ও শুধু সতী, এটা কোনোদিন হয়? আর আপনি এসেছেন তাকেই সাপোর্ট করতে। দেখবেন, ভাববেন, চিন্তা করবেন আমার কথাগুলো। চলো, টাটা।